নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste and Travels সকলকে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি পালং শাক দিয়ে ডাল। এই শীতকালে পালং শাকের বিভিন্ন রেসিপি আমরা করে থাকি, তো আজকে তোমাদের দেখাচ্ছি পালং শাক দিয়ে কি করে ডাল তৈরি করা যায়। আর এই পালং শাক দিয়ে যে ডালটা বানাবো তার জন্য আমাদের মুগ ডাল দিতে হবে আর অড়হর ডাল দিতে হবে। মুগ ডালটাকে প্রথমে শুকনো খোলায় ভালো করে ভেজে নিতে হবে। অনেকে মুগ ডালটা কাঁচা সিদ্ধ করে থাকে, কিন্তু আমি বলবো মুগ ডালটা ভেজে নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপর সিদ্ধ করাই দরকার। মুগ ডালটাকে ভালো করে ভেজে নিয়ে বেশ কয়েকবার ধুতে হবে, কিন্তু তার আগে আমি এর মধ্যেই অড়হর ডাল দিয়ে দিয়েছি। আর এই সময় কিন্তু গ্যাসটা অফ করে দিয়েছি, কারণ গরম জলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে জল পাল্টে পাল্টে প্রায় তিন থেকে চারবার ডালটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ডালের উপরে জলটা একেবারে পরিষ্কার হয়ে গেছে। বেশ কয়েকবার ধুতে হবে, তারপর সেই ঘোলাটে ভাবটা চলে যাবে। তারপর প্রেসারে নুন আর হলুদ দিয়ে ডালটাকে চার থেকে পাঁচটা সিটি বা একটু বেশি দিলেও দিতে পারেন, অসুবিধা নেই। আপনারা যদি মনে করেন মুগ ডাল কিংবা অড়হর ডাল ছাড়াও এখানে অন্য কোনো ডাল ব্যবহার করবেন বা মেশাবেন, সেটাও দিতে পারেন। ডালটা প্রেসারে সিদ্ধ হয়ে গেছে। আমরা কড়াইতে নেব জিরে, শুকনো লঙ্কা আর সর্ষের তেল। ফোড়নে সুন্দর গন্ধ উঠলে পালং শাকটা এখানে প্রথমে আমরা নাড়াচাড়া করে নেব। আর পালং শাকের মধ্যে কি কি দেব? সামান্য একটু নুন, আদা গুঁড়ো আর হিং দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। আর পালং শাক থেকে জানেন বেশ অনেকটা জল বেরোয়, তো যখন একটুখানি নেড়েচেড়ে নেব তখন যে জলের ভাবটা, জলটা কিন্তু একটু বেরিয়ে যাবে, পালং শাকটা ভালো মতন সেদ্ধ হবে, সেই জন্য আপনাদের অপেক্ষা করতে হবে। আর এর মধ্যে সামান্য একটু টমেটো ব্যবহার করব। পালং শাকটা যদি ঠিকঠাক সিদ্ধ না হয় তাহলে শাক শাক গন্ধটা কিন্তু ডালের মধ্যে থেকে যাবে, আর তখন খেতে একেবারেই ভালো লাগবে না। সেই জন্য অনেকে আবার কি করেন, ডালটা দেওয়ার পরে, ডালটা ফোটানোর পরে ওপর দিয়ে পালং শাকটা দিয়ে দেন, আর একটুখানি ফুটে গেলে নামিয়ে নেন। তাতে কি হয়, শাকের যে গন্ধটা সেটা যায় না, আর ডালের মধ্যে শাকের গন্ধটা থাকার ফলে খেতে একেবারেই ভালো লাগে না। সেই জন্য আমি বলবো ডালের ফোড়নটা দেওয়ার পরই শাকটা ভালো করে ভেজে নিতে হবে। ডাল শাকের যে গন্ধটা, শাক শাক, সেই গন্ধটা চলে যাবে। তারপরেই কিন্তু আমরা সিদ্ধ করা ডাল নুন আর হলুদ দিয়ে সেটা এর মধ্যে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আর টমেটোটা দেওয়ার সময় টমেটোটা খুব ছোট্ট ছোট্ট করে কাটবেন, যাতে টমেটোটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, কারণ টমেটো যদি বড় বড় করে কাটা হয় তাহলে সিদ্ধ হতে একটু সময় লাগবে। টমেটোটা কাঁচা কাঁচা থাকলে সেটাও কিন্তু খেতে ভালো লাগবে না। আর জল যেহেতু ব্যবহার করা হবে, ডালটাকে একটু ঘন হয়ে গেলে জল তো অ্যাজ ইউজুয়াল দিতেই হবে, তখন কিন্তু আপনারা একটু স্বাদটা বুঝে নেবেন, বুঝে নিয়ে নুনটা আর একবার দিলে যদি প্রয়োজন হয় দেবেন। আর সব শেষে ডালটা যখন ফুটে যাবে তখন একটু ঘি ব্যবহার করবেন। অসাধারণ খেতে হয় এই পালং শাক দিয়ে ডাল। শীতের রেসিপি দুর্দান্ত। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো? ভিডিও ভালো লেগে থাকলে like, share, subscribe my channel Rumi's Taste and Travels. আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই Rumi's Taste and Travels পেজটাকে ফলো করে রাখুন। নতুন বন্ধুদের স্বাগত আর পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। সবাই পাশে থাকুন, জুড়ে থাকুন আর সুস্থ থাকুন। Bye bye and take care.